ঢাকা শুধু আধুনিক নগরী নয়, বরং ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির এক অপার ভান্ডার। এই শহরের প্রতিটি কোণে লুকিয়ে আছে কোনো না কোনো গল্প, কোনো না কোনো স্মৃতি। আজকের ভিডিওতে চলুন ঘুরে আসি ঢাকার সব ঐতিহাসিক, ধর্মীয় ও প্রাকৃতিক দর্শনীয় স্থানগুলো। চলুন এক নজরে দেখে নেই ঢাকা জেলার বিখ্যাত দর্শনীয় স্থানগুলো। এবার আমরা দেখব ঢাকা জেলার অবস্থিত পার্ক ও লেক। রমনা পার্ক, ঢাকার সবুজের অভয়ারণ্যই হলো রমনা পার্ক। সোহরাওয়ার্দী উদ্যান, এটি ঐতিহাসিক মিটিং ও আনন্দের স্মৃতি বিজড়িত স্থান সোহরাওয়ার্দী উদ্যান। চন্দ্রিমা উদ্যান, শহীদ জিয়ার সমাধিসৌধ সম্বলিত প্রশান্ত পার্ক চন্দ্রিমা উদ্যান। নাম্বার ধানমন্ডি লেক, হাঁটাচলা, নৌকা ভ্রমণ ও রবীন্দ্র সরোবরের আসরই হলো ধানমন্ডি লেক। হাতির ঝিল, আধুনিক ঢাকার চোখ জুড়ানো প্রকল্প। আর উত্তরা লেক, উত্তরা এলাকার আবাসিক লেক পার্ক হলো Uttara lake. Gulshan lake park, ধনী আবাসিক এলাকায় আধুনিক পার্কই হলো Gulshan lake park. Mirpur Beribadh park, নদীর ধারে লোকাল পার্ক ও হাঁটার স্থানই হলো মিরপুর বেড়িবাঁধ। বা নিউ এলিফেন্ট রোড পার্ক, এটি শহরের ভেতরে অবস্থিত একটি মুক্ত বাতাসের zone. Japan garden city park, বাসাবাড়ির মাঝে জাপান ঘরানার পার্ক। ফ্যান্টাসি কিংডম, এটি থিম পার্ক ও রাইড সহ শিশুদের জন্য স্বর্গ। আর নন্দন পার্ক, ওয়াটার রাইড ও থ্রিলার গেমে ভরপুর এই নন্দন পার্ক। শিশু পার্ক, এটি শিশুদের খেলার পুরাতন ঐতিহ্যবাহী পার্ক। রাজধানী অ্যামিউজমেন্ট পার্ক, ঢাকার সীমান্তের আধুনিক একটি park. Indoor games zone Bashundhara, এটি নতুন প্রজন্মের গেমিং অভিজ্ঞতা নিয়ে গঠিত একটি জোন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।